কি রে ভাই, অ্যাক্সিডেন্ট হয়েছে? এরা না একটু আগে আইলো, লাগে গেছে কি অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই? ভাই ইনসারালের দোকানে এত পরিমাণ ভিড় যা কল্পনার বাইরে। জাস্ট ক্রাউডটা দেখেন, আর বাইকারের তো সমাগম এখানে হিউজ। ওরে বিশাল অবস্থা রে ভাই, ভাঙ্গা পড়ব না তো আবার? তুই তো কস তোর হাত ঠান্ডা দে, তুই আমাকে হাত দে, ভালোই লাগতেছে। কিচ্ছু না, তোরটা তো কেন তোর একটুখানি হাত। সৌন্দর্য এটা অন্যরকম ভাই, এটা আপনি যখন নাকি নিজে না উঠবেন, নিজে না বেরোইবেন, ততক্ষণ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না। ঘোরার জন্য ঘুম ত্যাগ করতে হইব, সময়টাকে ত্যাগ করতে হইব, বিছানা ত্যাগ করতে হইব, ওই আরামে আয়াসের যে কম্বলটা আছে এটাও ত্যাগ করতে হইব। যতক্ষণ না পর্যন্ত এই আরামের আয়াসের যে কম্বলটা আপনি ত্যাগ না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি এই সৌন্দর্য অনুভব করতে পারবেন না। আর এই সৌন্দর্য অনুভব করার জন্য আপনার ত্যাগ স্বীকার করতে হইব অনেক বড় লেভেলে, কারণ একটা ঘুম একটা ছেলে মানুষের জন্য উইকেন্ডে এটা অনেক বড় একটা ত্যাগ।
I'm falling fast, sitting here praying that this night's gonna last. You got it all on tap, I'm loving your vibe, always have your back. We like.
So সকাল সকাল বেরিয়েছি খেজুরের রস খাওয়ার জন্য। দুইটা বাইক নিয়ে বেরিয়েছি, সিএফ আর হচ্ছে আমার জিক্সার। এই দুইটা বাইক নিয়ে বেরিয়েছি দুই বন্ধু মিলা। সামনে ইমো আছে, ইমো ওয়েট করতেছে। তো সকালবেলার প্ল্যান, ঠান্ডা প্রচন্ড পরিমাণ। আমাদের বেরোয়ার কথা ছিল সকাল 6টা বাজে, ওইখানে আমরা লেট হয়ে গেছি। এখন এক্স্যাক্ট 7টা বাজে, 1 ঘন্টা লেট। রস কি পামু কি না আল্লাহ মাবুদ জানে। মেন রাস্তায় আবার ইমো দাঁড়ায় আছে। বাতাস লাগে ভাই, লাগে। শুক্রবার আজকে সকাল সকাল বেরিয়েছি, ঠিক 7টা বাজে। প্ল্যানটা ছিল সকাল 6টা বাজে বের হওয়ার, 5:30 বাজে অ্যালার্ম দিছি। অ্যালার্ম দেওয়ার পর অ্যালার্ম বন্ধ করে যে ঘুম দিছি, আর কোনো খবর নেই। ভাগ্যিস ইমো মেসেজ দিছি, ইমো মেসেজের নোটিফিকেশন পায়া ঘুম থেকে উঠছি। উঠেই সাথে সাথে ইয়াসিন রে মেসেজ করে ওরে উঠাইছি। আর প্ল্যানটা করছি গতকালকে রাত্রেবেলা, হুট করে প্ল্যান করছি। চার দোকানে রাতে 11টা বাজে বসে প্ল্যান করছি, বাস হয়ে গেছে। কারণ এই শীতের ভিতরে এর আগে একদিনও বের হয়নি, আজকে হুট করে বের করার একটা প্ল্যান করছি আর আজকেই বের হয়ে গেছি আল্লাহর নাম নিয়ে। যতক্ষণ না পর্যন্ত রস পাবো ততক্ষণ পর্যন্ত ভিতর দিকে ঢুকতে থাকবো। রোজপুর আমেকান্দা ছাইরা আর ভিতরে যত গ্রামের রাস্তা আছে এগুলা ধরবো আমরা। এই যে কিরে, তোর কি শীত করে না? শীত করে না? ঠান্ডা আছে ভাই। সকাল সকাল বাইক চালানো কিন্তু মজাই আলাদা। আর উইন্টারের সময় ট্যুর না দিলে ভাই মজা লাগে না। আসলে লং ট্যুর দেওয়ার একটা প্ল্যান আছে, কিন্তু লং ট্যুর দেওয়ার মতো অর্থ এখন আমার হাতে নাই, যার জন্য আমি যাইতে পারতেছি না কোনো জায়গায়। এই বাইকটা কেনার পর থেকে অর্থ সংকটে এমনভাবে পড়ছি যা ধারণা বাইরে। কোনো না কোনো ঝামেলা আছে। ও 55 টানতাছি, তাতেই আমার অবস্থা হিমশিম খাইতেছি। কুয়াশা হালকা দেখা যায়, কিন্তু ঠান্ডা প্রচন্ড পরিমাণ। ওরে কুয়াশা রে, এদিকটা তো মারাত্মক কুয়াশা। সামনে গেলে হয়তো কুয়াশা বৃদ্ধিটা বাড়বো, সামনে যত ভিতরে ঢুকতেছি তত কুয়াশার পরিমাণ বাড়তেছে। খিচুড়ি রানাইতেছে, কার ঘরে জানি রানতাছে, বুনা খিচুড়ি ভর্তা দিয়া। আহ সামনে যা, আরে বাইরে কথা বাইরে হয় না, দাঁত দিয়ে দাঁতে লেগে গেছে আমার, দেখ কাঁপতাছে কি রে, কঠিন ভাবে কাঁপতাছে আমার হাতটা। আমি মনে হয় না এই ভিডিওতে ভয়েস ওভার দিয়া ছাড়া আমার কোনো উপায় আছে, কারণ আমার দাঁতে মাতে লেগে গেছে, হাত বাই করতে চায় না। চিন্তা করছো, আরামসে বয়ে রয়েছে পিছনের ভিতরে, আর আমি এখানে থরথরে মুরগির মতো কাঁপতাছি, কাটা মুরগির মতো। কুয়াশা আর রোদ দুইটা জোস লেভেলে দেখা গেছে। আবার গ্রান, আবার গ্রান, খাওয়ানোর গ্রান ভাই, ভিতরে ঘরে ঘরে খিচুড়ি রান্তাছে, আর ঘরে ঘরে খিচুড়ির যে গ্রান আইতাছে স্বাদটা, আহা বুকের ভিতরে এই জিল্লা লোলা পড়ছে রে ভাই। ভিডিওটা যদি একটু সিনেমাটিক করা গেত মজা লাগতো, কিন্তু ইমুর বাচ্চায় ক্যামেরা বাই করতে চায় না, হাত বাই করতে চায় না। চিন্তা করছেন, ক্যামেরার ফুটেজটা একটু ভালো হইতো ডিজের থেকে, কিন্তু বদমাশে ক্যামেরা বাই করতে চাইতেছে না ভাই। প্ল্যানগুলো হুটহাট না করলে আপনি কখনোই বেরোতে পারবেন না, আর বিশেষ করে বন্ধু বান্ধবের সাথে ভিডিও বানাই এই জন্য যে আমার রিসেন্ট অনেক প্রিপারেশন নেওয়া থাকে এরকম না বিষয়টা। আমি হুটহাট করে বের হই, ইয়াসিনও হুটহাট করে বের হয়, ইমো হুটহাট করে বের হয়। আমাদের প্ল্যান যেটা নাকি যতবারই আমরা পূর্ব থেকে করে রাখছি ওই প্ল্যানগুলো হচ্ছে ফেল ছিল, আর যখন যে প্ল্যানগুলো আমরা হুটহাট করছি ওই প্ল্যানগুলোই হচ্ছে সবচেয়ে সাকসেস। কাঁচা বাজার করে তাহলে লিগা তো এটা বেস্ট বেটা, দেখছো একবার টাটকা খেতের তো উঠায় লইছে, দেখছো শশা মাটি মুটি লাগেই না। সকালবেলাতে এদিক দিয়ে আইতে পারো, এটা অটো লইলে ব্যথা হয়ে গেছে, 20 মিনিটও লাগবো না, ঘরতে বেরিয়েবি সকালবেলা টাটকা সবজি পাইবি, এখানে তো দামেও কম। রসের লিগে পারফেক্ট সময় হইতেছে আপনার উইন্টার সিজন, আর উইন্টার সিজনে যদি রস না খাইতে পারে তাহলে হয় ভাই। এখন এই রস খাওয়ার লিগে প্রায় 25 কিলোমিটার ভিতরে আসছি, আরো কত কিলোমিটার ভিতরে যাইতে হয় এটার কোনো নিশ্চয়তা নেই, কারণ আমরা এক্সাক্টভাবে কোনো ডেস্টিনেশন সেট করি নাই। যতক্ষণ না রস পাবো ততক্ষণ গ্রামের ভিতরে ভিতরে ঢুকতে থাকুম। দেন নেক্সট একটা প্ল্যান আছে হলো আমরা সকালে নাস্তা করুম, এই একটা প্ল্যান আমরা পারফেক্ট করে রাখছি, বাট রস খাওয়ার জন্য কোনো ইন্ডিভিজুয়াল টাইম সিলেক্ট করে রাখিনি আমরা। আর অলমোস্ট 7:21 বাজে, 7:30টার দিকে চলে আসছি। তো আধা ঘন্টার ভিতরে ওয়েদার কতটা দ্রুত চেঞ্জ হইতেছে এটা বোঝা যেতেছে। যত ভিতরের দিকে ঢুকতেছি তত রোদটা আপ হইতেছে, প্লাস ঠান্ডার যে পরিমাণটা এটাও কমে আসতেছে। এখন বডির সাথে একটু কিছুটা অ্যাডজাস্ট হইতেছে এই ঠান্ডাটা। আসলে সকালবেলার যে সৌন্দর্য এটা অন্যরকম ভাই, এটা আপনি যখন নাকি নিজে না উঠবেন, নিজে না বেরোইবেন ততক্ষণ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না। ঘোরার জন্য ঘুম ত্যাগ করতে হইব, সময়টাকে ত্যাগ করতে হইব, বিছানা ত্যাগ করতে হইব, ওই আরামে আয়াসের যে কম্বলটা আছে এটাও ত্যাগ করতে হইব। যতক্ষণ না পর্যন্ত এই আরামের আয়াসের যে কম্বলটা আপনি ত্যাগ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি এই সৌন্দর্য অনুভব করতে পারবেন না। আর এই সৌন্দর্য অনুভব করার জন্য আপনার ত্যাগ স্বীকার করতে হইব অনেক বড় লেভেলে, কারণ একটা ঘুম একটা ছেলে মানুষের জন্য উইকেন্ডে এটা অনেক বড় একটা ত্যাগ, বিশেষ করে আমার জন্য। এই ত্যাগ স্বীকার কইরা নাকের ভিতরে ঠান্ডার যে নিঃশ্বাস দেখতেছেন, একটু পর পর নাক টান দিতেছি, এটার যে ফিলিংস অন্য লেভেলের ভাই। আর সকাল সকাল বাইকের সাউন্ড অন্য লেভেলের, একদম স্মুথ একটা সাউন্ড। বাইকের সাউন্ডের সাথে রাইডিং এর মজাটা একটু ভিন্ন রকম ভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। ভাল লাগতেছে ভাই, সত্যি কথা বলতে ভাল লাগতেছে। সূর্যটা এক পাশ থেকে উঠতেছে আর এক পাশে থেকে ঘন কুয়াশা, ওরে ইয়ার নেক্সট লেভেলের এনজয়। যদিও ঠান্ডাটা হাতের ভিতরে আর বুকের ভিতরে লাগতেছে। বাইকের গতি তেমন না, 50-এর ভিতরে রাখতেছি, 50-এর ভিতরে রেখেই চালাইতেছি। তারপরে ঠান্ডা লাগে না।
অগো লাগে না।
ও অগো লাগে না কইছো, আমি কিন্তু শুনছি তোর লাগে না, এটার লিগে টান দিয়ে দেখলাম।
আমার গরম তো আমি ধরে
এই পাশ থেকে তো কিচ্ছু দেখা যায় না। ও ও ভাই দেখছেন একাই সাইকেলিং করতেছে, সুন্দর লাগতেছে। 2014-15 সিজনটা ছিল আমার জন্য একদম দারুণ একটা মুহূর্ত। সাইকেলিং গ্রুপের সাথে আসলাম, প্রতিদিন সকালবেলা বেরোইতাম, তখনকার মুহূর্তটা অন্যরকম আসলো। আর এই দেখছেন এখানকার কুয়াশা, ওরে জোস। এই জায়গাটার ভিউটা আরো বেশি সুন্দর, ক্যামেরায় কতটুকু বোঝা গেছে আমি জানি না, বাট এই যে কুয়াশার লগে যে রোদের আলোটা, এটা অন্য লেভেলের ভাই। সিএফ রাইডার, আর সিএফ রাইডারদের জন্য একটা ইনফরমেশন, কেরানীগঞ্জে কিন্তু সিএফ মোটরের শোরুম উদ্বোধন হয়ে গেছে। ইউনাইটেড বাইক স্টেশন তাদের নতুন আউটলেট ওপেনিং করছে সিএফ মোটরের। আর এটা হচ্ছে কেরানীগঞ্জের কদমতলী জনি টাওয়ার যে রোডটা আছে, এই জনি টাওয়ার রোডের ভিতরে আপনারা পাবেন। এখন আর সিএফ নিয়ে আমাদের দূর দূরান্তে যেতে হবে না। কি সামনে কি অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি রে ভাই? অ্যাক্সিডেন্ট হয়েছে? এরা না একটু আগে আইলো, লাগে গেছে কি? অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই? কি এর লগে লাগছে ভাই?
ভিড় দেখে নাই যা।
ওই বিট দেখে নাই, স্পিড ব্রেকার দেখে নাই। আরে ভালো রকম ব্যথা পাইছে পুরা শীতের ভিতর সকালবেলা, মাইয়া মানুষ তাও আবার সকাল সকাল অ্যাক্সিডেন্ট করে ফেলছে রে ভাই। আমি তো ভাবছি রস টস খাইতেছে কোনার ভিতরে দাঁড়ায় লাগে গেছে, বিট খেয়াল করে নাই, বিট খেয়াল না করাতে স্পিড ব্রেকারে ক্রস করে জাম করছে।
পিছনে উইও টানতা ছিল।
হ্যাঁ না, ওই পিছনে কয় কি আমার তো শীত করে না,
আমি কইতাছি অগরে অগো ঠান্ডা লাগে না, উই বলছে আমার লাগে না।
এইটা হুই না, আমি দিছি টান দেখি ওরা টানতাছে, অনগ টানের লাগে তার পারি না। আমি তো 70 উপরে গেলে আমার দি কুলটা মুলটা ফ্যাপসা
পিছনে টানতাছিল একটা পিছনে গরম পা।
পিছনে গরম করার লেগে আছে, তোমার পিছনে গরম হন গোয়াদা বেড়ে গেছে, গরম হন গোয়াদা বেড়ে গেছে। দেখছো বেশি বেশি ফুর্তি ভালো না। আল্লাহ মাহমুদই জানে যেমনি করে। মাইয়া মানুষ তো, মাইয়া মানুষ অল্প ব্যথা পাইলেও অনেক বেশি ব্যথা পায়, অল্প ভিতর বাইচে গেছে, এটাই আল্লাহ কাছে শুক্রিয়া। ওরা যেমনি করে টাইনাইতেছিল, আমি তো ভাবছিলাম পোলা মানুষ, হন তো দেখছি মাইয়া মানুষ পিছে দুইটা, ওরা রিলস টিলস বানাইতে বানাইতে আসতেছিল, আমার সামন দিক দিয়ে ওরা বেড়ে টান দিয়ে এসে। ওগো বাইকের স্পিড আসলে কম হইলো 90 থেকে 80, কারণ আমি 70-এ টানতেছিলাম, তারপরে ওদের ধরতে পারতেছিলাম না তখন, যখন নাকি ওরা আপনার ক্রস করে আইছে। আর ওই সময় ঠান্ডার পরিমাণ তো আরও বেশি আসলো। আসলে ওই টোলের সামনে একটা স্পিড ব্রেকার ছিল, স্পিড ব্রেকারটা ওরা খেয়াল করে নেই, গতি স্পিডের কারণে ব্রেক করছে, ব্রেক করার পরে কন্ট্রোলিং রাখতে পারে নাই, কারণ কন্ট্রোলিং রাখার কারণে ওরা ওখানে স্লিপ করে পড়ে গেছিলো। পিছনে একটা মেয়ে ছিল, মেয়েটা ভালো পরিমাণ ব্যথা পাইছে, একদম বাটিটার মধ্যে লাগছে, বাটিটার মধ্যে ভালো পরিমাণে ব্যথা পাইছে। কল্লাকে মজা লই লিড হয়ে গেছি, লিড হয়ে একটু টান দিতেছি, ওরা দেখাইতাছি, অনেক জোরে গেতাছি আমরা, পিছের বাইরে বাইরে করতেছে, টান তো দেই নাই, তুই লিড হয়ে হালকা একটু সত্যি টান দিছি, তাতে ইমোর পিছন থেকে আমার ধরে রাখছে। মরিচা ভিজে পড়েছি রে ভাই, পানিতে একবারে শুকিয়ে গেছে। এখানে কিছু বাইকার এখন পর্যন্ত সিলেক্ট করি নাই কোনখানে যামু, বামে ঢুকুম, এখানে দাঁড়ায় দুই তিনটা ছবি তুলি মিয়া। ওই মিয়া হালকা একটু লিড হয়েছি মিয়া, আর হুইন্দা গেঞ্জি ধরে টানতাছে মিয়া, হেলমেট ধরে টানতাছে, চিন্তা করছো।
জ্বালা আগুন জ্বালা।
হচ্ছে বুকে দেওয়ার পরে, এখন এটা দেওয়ার পরে ঠান্ডা তো লাগে না, বুকে দেয় একটা টান।
হ্যাঁ কি চেঞ্জ কার্ড লাগাইছো?
হ, এই যে
দেখছো? ও চিন্তা কর, মাইকে হইবার লাগে। হাত দাও হুট্টা হয়ে গেছে গা আমার, দেখো দেখছো হাত হুট্টা হয়ে গেছে গা।
তোর দিয়ে গিয়ে হচ্ছে গেলে
এই দেখ ধরে দেখ কি পাতলা,
তুই এটা পড়ছিস কে? তোর তো রাইতেই, তোর তো রাইত, তোর তো রাইতেই কইছি।
তুই টানবি কিসের ভিতরে টানতে না
গ্লাসের ভিতর দিয়ে হাত জমে গেছে।
আরে মাত্র একটু 70 টান দিছি, ওই পিছন থেকে হেলমেট ধরে টানতেছে আমার। এই ঠান্ডা কিছু হইব না, এর চেয়ে বেশি ঠান্ডাতে আইলাম।
থেকে 75 80 উঠে নিত, 75 100।
70 এই তো 70, তুমি তো তাও আমার আগে হালকা পাতলা একটু জোরে গেছো।
আর একটু মোটা করে দিও।
নিজের গাড়িটা তো আছে। কঠিন মিয়া কঠিন। কুয়াশা আছে, রোদটা উঠছে, রোদটা একদম পিছনে আমার, দেখছেন রোদটার আলোটা কত সুন্দর লাগতেছে। সকালবেলা ভালো পরিমাণ ঠান্ডা পড়ছে, আর ঠান্ডার কারণে আর যারা যেহেতু আমরা একটু লেট করে ফেলছি, যার জন্য রস এখন পর্যন্ত আমরা পাই নাই। এখন আমরা সামনের দিকে আরো যেতেছি, সামনের দিকে দেখি রস টস পাই কি না। রোদ উঠে গেছে, এমন তো অবস্থায় আমরা তুলসীখালী পর্যন্ত ক্রস করছি। তুলসীখালী ক্রস করার পর আমরা কোনো ধরনের রসের দেখা পাই নাই। তো এখন আমরা নবাবপুরের দিকে যেতেছি। চক কয়, চক নাইলে বিল, যে টাইপেরই হোক, এই জায়গাটার ভিতরে আমরা দাঁড়াইছি। এটা তুলসীখালির পরে, মরিচার পরে এই জায়গাটা দাঁড়াইছি। টং দোকান দুইটা দেখছি একদম হাইওয়ের সামনে। তো এখানে আমরা দাঁড়াইছি, দাঁড়ায় একটু রং চা খাই। কারণ রসের জন্য বেরিয়েছি, রস তো আর পাইলাম না। দোহার যাবো, দোহার থেকে হইলে আপনার হচ্ছে নাস্তা করুন। এখানে দাঁড়াইছি জাস্ট এক কাপ চা খাওয়ার জন্য। তুই তো কস তোর হাত ঠান্ডা দে, তুই আমাকে আর হাত দে। দেখ
গরম আর
হ্যাঁ গরম ভালোই লাগতেছে।
ল দেখ
কিচ্ছু না, তোরটা তো কেন, তোর একটুখানি হাত, একটুখানি হাত, আর কতটুকু ঠান্ডা হইব। আমার হাতটা গরম হয়ে গেল সুন্দর দেখা। আর দেখছো হুট্টা হয়ে গেছে গা। আমরা চাটা খাইছি, খাওয়ার পরে এখান থেকে রেজিস্ট্রেশন চেঞ্জ করছি। ভাবছিলাম আমরা নবাবপুর যাবো, দোহারের দিকে যাবো, বাট আমরা রেজিস্ট্রেশন চেঞ্জ করে ফেলছি। এখন আমরা যেহেতু খেজুর রস পাই নাই, তাই জন্য আমরা এখন ইনসার আলী খুদের বাগা খাওয়ার জন্য বেরিয়েছি। কত 14 কিলোমিটার ইয়াসিন? 14 কিলোমিটার। এখন আরো 14 কিলোমিটার রাইড করতে হইব। 14 কিলোমিটার রাইড করে ইনসার আলী খুদের ভাগার দোকানের দিকে যেতেছি আমরা। ভাই ইনসার আলীর দোকানে এত পরিমাণ ভিড় যা কল্পনার বাইরে। জাস্ট ক্রাউডটা দেখেন। আর বাইকারের তো সমাগম এখানে, হিউজ পরিমাণ বাইকার, সবাই ফ্যামিলি ট্যামিলি নিয়ে আসছে, গার্লফ্রেন্ড নিয়ে আসছে, হিউজ একটা ক্রাউড। এই অবস্থায় পামু কিনা এটাই তো সন্দেহ। সিরিয়াল পাবি?
এটাই তো কইতাছি জায়গা পামু।
মানুষ ফ্যামিলি লয়ে তো বয়া পারতেছে না, রামগত অবস্থা আরো খারাপ। ভিতরে পাওয়ার দরকার নাই, প্লেট লয়ে এদিকে দাঁড়াই মেরে দমু।
দাঁড়াই মেরে দিল।
আর কি করুম? দেখছো মিয়া কি ভিড়, আরো তো মানুষ ওদিকে রয়ে গেছে। হ্যাঁ হেলমেটটা পরে, হেলমেটটা পরে, হেলমেটটা কই রাখ, এক হাতে এমনি রেখে এমনি করে ঢুকাই দেবো না কি কও।
এখানকার পরিবেশ জঘন্য ভাই, এরা খাবার ডেলিভারি দিতে পারে না, প্লাস কাস্টমারের সাথে মিসবিহেভ করা শুরু করে দিচ্ছে। কাস্টমারও দাঁড়া থাকতে থাকতে অতিষ্ঠ হয়ে গেছে। এইখানে এইভাবে দাঁড়ায় খাওয়া দাওয়া করাচ্ছে না করা অনেক ভালো। তো এখানে আর এইখানেও খাওয়া দাওয়া করুন না, ল মোবাইলটা পকেটে রাখ, এইখানেও খাওয়া দাওয়া করুন না, তাদের ম্যানেজমেন্ট। আর আজকে এমনি তো শুক্রবার,
এদিকে সামনে আরেকটা আছে, এটা হচ্ছে শফিক ভাই ভর্তা বাড়ি।
চলো তাহলে ওইটা দিকে। লোক হইলে তিনজন, তিনজন মিলা শুক্রবার এমনিতে ভিড় তো স্বাভাবিক জিনিস, ঠিক না? লোক বাড়াইবো না, কাস্টমারের লগে খারাপ ব্যবহার তো করতে আছে, প্লাস খাবারও দিতে পারে না। এইভাবে খাওয়া দাওয়া করার থেকে না খাওয়া দাওয়া করা গেল আহামরি কিছুই না। খুদের যে বাঁকা নাই গ্রান নাই কিছু, এটারে নাম পপুলার বানায়া একদম ছন্দবিন্দু বানা হেলাইছে। ওরে আল্লাহ, কোন জায়গাটা কোন জায়গাটা বাইকলা ঢুকাইয়া দিলাম, ওরে বিশাল অবস্থা রে ভাই, ভাঙ্গা পড়ুম না তো আবার। ওরে অবস্থা, কাহিল অবস্থা, টকর টকর করে। বাইকের অভাব নাই আজকে শুক্রবার যেহেতু সকাল সকাল সবাই বেরোইছে ফ্যামিলি নিয়ে। দেখছো তুমি বাইকের কি অবস্থা, দুনিয়ার বাইক, দুনিয়ার বাইকার। হ্যাঁ আমরা তো এদিক দিয়ে গেলাম, নাটক মিয়া তুমি মিয়া উদয় খাটাইলা এই দুনিয়া
আমি এদিকে আইতে চাইছি, আমি হচ্ছি ওই
দৌড় মিয়া, তুমি এদিক দিয়ে ওদিক দিয়ে কই কই লেগেছিল সব বাইকার। এই এই হেনে হালা থিয়া তুমি হেন করে ঘুরে ঘুরে খাওয়াইলা। আর চল আগে খাই লই ভাই, খিদা লাগছে, কাউকে পরে করুম না, খাই লই। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসা থেকে রওনা দিতেছি। অনেক ভাল লাগছে ভাই, কিন্তু খাবার নিতে যায় দমটা বের হয়ে গেছে। ইনসারালের দিক থেকে ওইখানে প্রায় আধা ঘন্টার উপরে দাঁড়ায় আসলাম, অর্ডারই দিতে পারিনি, এতটা পরিমাণ রাশ আসছিল। আর ওনারা অর্ডার নিতে পারতেছিল না রাশের কারণে, প্লাস ওনারা যে অর্ডারটা নিতে পারছে না, বাট একটা কাস্টমারের যে ম্যানেজ করবো ম্যানেজটা পর্যন্ত করা পারতেছিল না তারা। তো এই জিনিসটা খুব খারাপ লাগছে যে একটা কাস্টমারকে তারা ম্যানেজ করা তো অ্যাটলিস্ট পারবো। হ্যাঁ ভিড় থাকতেই পারে, স্বাভাবিকভাবে একটা ভিড় থাকবো, এটা একটা পপুলার জায়গা যেখানে। আর দ্বিতীয়ত হচ্ছে শুক্রবার, যেহেতু জুম্মার দিন সকাল সকাল একটু ভিড় থাকবো, এটা স্বাভাবিক। কিন্তু কাস্টমারের যে ম্যানেজ করতে পারবো না এটা তো হয় না। কাস্টমারের সাথে রীতিমতো খারাপ ব্যবহার করতেছিল, যার জন্য আমরা পরবর্তীতে আর ইনসালাইতে থাকিনি, পরে নিউ সানরাইজ ক্যাফেতে ঢুকছি। এটা পরিবেশ ভালো ছিল, এখানেও লেট হয়েছে খাবার দিতে, বাট এখানে তারা ম্যানেজটা খুব সুন্দরভাবে করতেছিল, তাদের স্টাফও ভালো ছিল। আর খাবারের স্বাদ যদি কথা বলি, খাবারের স্বাদ খুবই ভালো। খুদের চালের ভাগা শীতের দিনে একটু ভাগা না খাইলে মন ভয় না, বাসাতে খাই, বাট হচ্ছে বন্ধু বান্ধব নিয়ে একসাথে বাইরে খাওয়ার মজাই আলাদা। আর আজকে সকালের ওয়েদারটা তো জোস লেভেলের আসলো, সকালবেলা ঠান্ডার কারণে কথা বলতে পারতেছিলাম না, এত পরিমাণ ঠান্ডা আসছিল। যদিও একটা আফসোস রয়ে গেছে, এত সকালবেলা বেরোতে পারিনি, যার জন্য আফসোসটা হচ্ছে আমরা রসটা খাইতে পারিনি। খেজুরের রস খাওয়ার অনেক ইচ্ছা ছিল, বাট রস খাইতে পারিনি। বাসার থেকেও বলে দিচ্ছিল যে রস পাইলে নিয়ে এসো, নিজেরাই তো খাইতে পারিনি, নিয়ে আসুন কই থেকে। সকাল থেকে এখন পর্যন্ত ভালো পরিমাণ বাইক রাইড করছি, 10:30টার দিকে বাসা থেকে রওনা দিতেছি।
বাসার থেকে বেরিয়েছিলাম 6:30, হ্যাঁ 7টা বাজে বেরিয়েছিলাম। 3 ঘন্টার মধ্যে কমপ্লিট আমাদের আজকে জার্নি। তো আজকে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন। FRS RIDER channel নতুন সদস্য হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা নাকি ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো আমি মোহাম্মদ Faysal FRS RIDER channel থেকে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।